Hi, welcome to my channel Sanjuu Station. ও ভাই, আমি এটা কি দেখছি? রাজকুমার সিনেমার বক্স অফিস পুরো রগড়ে দিয়েছে ভাই। মানে এটা দেখার পর আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। আপনারা ভাবছেন যে তাহলে কি করেছে? যেটা করেছে ভাই বা যেটা দেখাচ্ছে সেটা তো ভাই পুরো মাথা ঘুরে যাওয়ার মতো। রাজকুমারের বক্স অফিস কালেকশন, সরি রাজকুমারের বক্স অফিস কালেকশন আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে সেখানে দেখাচ্ছে চব্বিশ কোটি টাকা। হ্যাঁ ভাই হ্যাঁ, আমার হার্ট ফেল হয়ে যাবে। চব্বিশ কোটি টাকা দেখাচ্ছে। ওয়াই, কি করে সম্ভব? রাজকুমার এত লোকে দেখেছে ভাই, মাত্র দু সপ্তাহ প্লাস হয়েছে, দু সপ্তাহে চব্বিশ কোটি টাকা কালেকশন। বাপরে বাপ, এই না হলো স্টারডম, এটাই Superstar Shakib Khan, এটাই Megastar Shakib Khan. বাপরে বাপ, বাংলাদেশের মানুষ তাকে এত ভালোবাসে, তার সিনেমা এই লেভেলে গিয়ে দেখে, তার সিনেমা মানেই এমনি এমনি সুপারহিট হয়। ওভারসিজ কালেকশন পুরো বাংলাদেশ মিলে আউট অফ কান্ট্রিতে যেখানে রিলিজ করেছে সমস্ত কিছু মিলিয়ে চব্বিশ কোটি টাকা দেখাচ্ছে। I am just shocked. আমি প্রচণ্ড তীব্র গরমে যখন বেহুশ হয়ে যাই, তখন যদি স্নান করতে গিয়ে নিচে বরফ দিয়ে পড়ে থাকি, মনে হয় দু চার ঘন্টা অবশ্যই পড়ে থাকি, তারপর জ্ঞান ট্যান ফিরবে। এই কালেকশন দেখে আমার এই অবস্থা হয়ে গেছে ভাই, পুরো চামড়া পুরো শরীর একদম ধপধপ করে গরম হয়ে গেছিলো। এখন মনে হচ্ছে বরফের তলে গিয়ে বসে থাকি। চব্বিশ কোটি একটা বাংলা সিনেমা, সেটাও বাংলাদেশে মাত্র একশো বিশটা না তিরিশটা হলে মুক্তি পেয়েছে। ও ভাই, কি তুমুল কালেকশন করেছে, কি করেছে এটা, এটা তো পুরো ফাটিয়ে দিয়েছে। প্রিয়তমার রেকর্ড তো এটা আর দু সপ্তাহে ভেঙে চুরমার করে চানাচুর করে দেবে ভাই। শাকিব খান, ওফ, লেভেলটাই আলাদা। শাকিব খানের লেভেল এখন শাহরুখ, সালমান ওই লেভেলে পৌঁছে গেছে। কি করেছে এটা, চব্বিশ কোটি। আমি এখনও ঘুমের ঘোর থেকে বেরোতে পারছি না, কি দেখছি এটা আমি ভাই। তাহলে বুঝুন প্রিয়তমা কেন একচল্লিশ কোটি টাকা কালেকশন করেনি। প্রিয়তমা তো অনেক দিন ধরে চলেছে, প্রায় একটা যুগ ধরে চলেছে, আর এটা তো মাত্র দু সপ্তাহ। দু সপ্তাহে যদি চব্বিশ কোটি হয়, আর প্রিয়তমা পুরো একটা যুগ চলেছে, সেখানে তো একচল্লিশ কোটি টাকা বা বিয়াল্লিশ কোটি টাকা তো এটা জল ভাত, হাতের ময়লা, কোনো ব্যাপারই না।
সুপারস্টার সুপারস্টার যদি এরকম না হয় তাহলে কি চলবে? চব্বিশ কোটি টাকা যদি এরকম টুরি মেরে না আনতে পারে তাহলে কিসের সুপারস্টার? সাকিব দেখিয়ে দিয়েছে কি করে সস্বর করে লোকের টাকাগুলো সিনেমা হল পর্যন্ত পৌঁছাতে হয় আর লোকের ভালোবাসাগুলো টিকিট কেটে দেখাতে হয়। Hats off Shakib, hats off. আমাদের এখানে চব্বিশ কোটি টাকা এখন কোনো সিনেমা তুলতে গেলে দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার বত্রিশ পর্যন্ত সিনেমাটা চলতে হবে, তারপর যদি চব্বিশ কোটি টাকা ওঠে। পুরো এক যুগে আমাদের এখানে যেই টাকাটা কালেকশন করবে, বাংলাদেশ সেটা দু সপ্তাহে করে দেখালো। ও ভাই, সাকিব তো অন্য লেভেলেই পৌঁছে গেছে ভাই। সাকিবের স্টারডম তো মানে ধরাছোঁয়ার বাইরে। খুব টেনশন হচ্ছে ভাই, আমাদের এখানকার স্টারডমগুলো কই গেল? দু সপ্তাহে বেচারা চব্বিশ কোটি টাকা নিয়ে আসলো, আর দু সপ্তাহ পর আমি নিউজ দেওয়ার আশায় থাকলাম যেন পঞ্চাশ কোটি টাকায় পৌঁছে যায়। এই নিউজটা যেন আমি দিতে পারি, খুব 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 ভালো লাগবে, খুব গর্ব হবে। একটা বাংলা সিনেমা মাত্র এক মাসে পঞ্চাশ কোটি টাকা কালেকশন করেছে। আপনারা যারা এখনও কেউ যদি বাকি থাকেন, আশা করি সবাই দেখেছেন, কারণ চব্বিশ কোটি টাকা তো এমনি এমনি আসেনি, তো একবার দুবার করে দেখেছেন, ম্যাক্সিমাম চারবার পাঁচবার করে দেখুন, কারণ বাংলাদেশে তো এমনি লোক কম, তাই পাঁচবার ছবার করে দেখুন। আর আউট অফ কান্ট্রিতে যারা বাংলাদেশি রয়েছেন দশবার করে দেখুন। আমি আর দু সপ্তাহ পরে যেন পঞ্চাশ কোটি টাকার একটা নিউজ দিতে পারি। আমি এখন ভীষণ প্রাউড প্রাউড ফিল করছি যে একটা বাংলা সিনেমা মাত্র চোদ্দো দিনে চব্বিশ কোটি টাকা বিজনেস করেছে। Feeling better. তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর এ আসলেই পঞ্চাশ কোটি হতে গেলে আরও দু সপ্তাহ লাগবে নাকি তার আগেই হয়ে যায়, কমেন্টে জানান। টাটা।